আরজিকর কাণ্ডে তিলোত্তমার বিচারের দাবিতে গর্জে উঠেছে গোটা বাংলা। প্রতিবাদ স্বরূপ জেলায় জেলায় বহু পুজো কমিটি সরকারি অনুদান বর্জন করেছে। সেই তালিকায় নবসংযোজন তিলোত্তমার পাশের পাড়া সোদপুর নাটাগড়ের পূর্বাশা সার্বজনীন দুর্গাপূজা কমিটি। মঙ্গলবার পুজো কমিটির সম্পাদক ও সভাপতি ঘোলা থানায় লিখিতভাবে জানিয়েছেন, এবছর তারা সরকারি অনুদান গ্রহণ করতে পারছেন না। পুজো কমিটির সম্পাদক সুবিনয় ঘোষ বলেন, ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। পূর্বাশা অধিবাসীবৃন্দ মিলিতভাবে সরকারি অনুদান ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তারা তিলোত্তমার বিচার চান।
পূর্বাশা একটা সংবেদনশীল পাড়া, পাড়ার প্রতিটা মানুষ আবেগপ্রবণিত এবং সংবেদনশীল। তাদের মাথায়, তাদের চিন্তাধারার কথা মাথায় রেখে আমরা পূর্বাশা সার্বজনীন পুজো কমিটির পক্ষ থেকে আমি সম্পাদক হিসাবে আমরা চিন্তা ভাবনা করেছি যে এবছর আমরা অনুদানটা নেবো না। সেই জন্য যদি আমাদের পুজো ছোটো করতে হয়, আমরা সব কিছু কাটেল করবো, করে ছোটো করবো। তো নৃশংস বর্বরোচিত ঘটনা ঘটেছে, আমরা তীব্র প্রতিবাদ করছি এই ঘটনার। আমরা we want justice. প্রত্যেক পাড়ার সবার, আমরা যারা আদিবাসী, আমাদের অধিবাসীবৃন্দ আছে, প্রত্যেকে একমত, আমরা এটা জাস্টিস চাই। এই কারণে আমরা এই টাকাটা এবছর নিলাম না।
কতটা অসুবিধায় পড়তে হবে আপনাদের এই পুজো, যে 25,000 টাকা তো অনেকটা টাকাই, তাতে আপনাদের মতন পুজোতে
না, অসুবিধাটা তো অবশ্যই অসুবিধা পড়তে হবে, সেটা আমরা চিন্তা ভাবনা করছি। আমরা সব কিছু কাটিং করবো। আমরা যেমন একটা অড়ম্বর করি, সেটা আমরা বাদ দেবো, লাইট ফাইট সবই কমিয়ে দেবো, যাতে এই যেটা আমাদের কোনো সমস্যা আশা করি হবে না। আমরা এগুলো কাটিং করবো।
কোনো বাধার মুখে পড়তে হচ্ছে এই যে সিদ্ধান্ত নিতে গেছেন এত একটা?
না, বাধা তো একটা আছেই, বাধা তো এটা আমি ইয়ে করতে বাধা সেরকম ঠিক না বলবো না এই মুহূর্তে। বাধা একটা আছে, প্রচ্ছন্ন বাধা একটা থাকে, কিন্তু সেটা আমি অতিক্রম করেই এই সাহসী পদক্ষেপ নিয়েছি।
শুনে একটা কোয়েশ্চেন যে এই পাড়ার মানুষ কি আপনার সঙ্গে একমত হয়েছেন পাড়ায়?
অবশ্যই, মানে প্রত্যেকেই একমত, কেউ চাইছে না যাতে এটা আমরা অনুদানটা নিই। আমরা ছোটো করে পুজো করি, সবাই একমত আছে আমার সাথে। আমি পাড়ার চিন্তা ভাবনাকেই আমি মাথায় করে আমি আমার সিদ্ধান্ত, কমিটির সিদ্ধান্ত নিয়েছি।
আমরা
আপনার নামটা বলুন।
সুবিনয় ঘোষ, সুবিনয় ঘোষ।
হ্যাঁ,
সুবিনয় সাথে পাড়ার মহিলারা আছেন যারা।
কী কারণে
Getting the আমরা জানি জাস্টিস হতে সময় লাগে ভারতীয় আইনি ব্যবস্থা, কিন্তু আমাদের কাছে আরেকটা প্রতিবাদ, যে তদন্তকারী সংস্থা আজকে প্রায় 48-50 দিন হয়ে গেল যেভাবে তদন্ত চালাচ্ছেন, এবং সেই ক্ষেত্রে আমরা যে ম্যাসিভ ইমপ্রুভমেন্ট মানে ডেভেলপমেন্ট আশা করেছিল, সারা ভারতবাসী আশা করেছিল, সেখানে কিন্তু আমরা আমাদের আশা কিন্তু সেই জায়গাটায় ফুলফিল হয়নি।
মহিলা হিসাবে বলবো যে এই ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত খুব ভালো জিনিস। আমি আমাদের বড় দাদা কাকু এদের কাছে খুব কৃতজ্ঞ। হ্যাঁ, যারা আর কি এই পূজা কমিটির মধ্যে রয়েছে তাদের কাছে খুব কৃতজ্ঞ যে তারা এটাকে একটা ডিসিশন নিয়েছে যে এটাকে ফিরিয়ে দেওয়ার। আমরা বিচার চাইছি, এটা হচ্ছে সব থেকে বড় প্রতিবাদ। আমরা যেহেতু নারী, আর যে মেয়েটা আজকে নেই আমাদের মধ্যে, সে হচ্ছে আমার পাশের পাড়ার মেয়ে।
তাদের কাছেও আমাদের আবেদন, অতি সত্বর অন্তত আংশিক তদন্তকে জনসাধারণের কাছে তুলে ধরুন।
হ্যাঁ, আপনারা সবাই জানেন যে সোদপুরে এই ঘটনা ঘটেছে। সোদপুর শুধু না, আমাদের পাড়ার পাশের মেয়ে, আমার মেয়ের মতন। আজকে আমার মেয়ে থাকলেও আমি আজকে প্রতিবাদ করতাম এই ব্যাপারে।
কিছু তদন্ত করেছেন, কিছু লোক হয়তো তদন্তের স্বার্থে জেলে রয়েছে, সেটা আমাদের কাছে বড় প্রাপ্তি নয়।
আমি খুব খুশি এবং আমরা বিচার চাইছি। হ্যাঁ, মানে এটাই আমাদের প্রতিবাদ যে আমরা এই ইয়েটা টাকাটা না নিই।
ডিগ আউট করে এটাকে নির্মূল করাটা আমাদের আবেদন রইল সরকারের কাছে, রাষ্ট্রের কাছে।
হ্যাঁ, প্রত্যেক পুজোয় আনন্দে করার থেকে আর এবার যদি এই পুজোটাকে আমরা যদি ওর ইয়েতে উৎসর্গ করতে পারি, হ্যাঁ, তাহলে আমরা খুব ভালো থাকবো, বা ভালো মনের একটা ব্যাপার আছে, হ্যাঁ, মনের দিক দিয়ে আমরা খুব ভালো থাকবো।
আমরা ডাক্তারবাবুর সঙ্গে কথা বললাম, উনি বললেন যে দাবি দাবিটা আদায় করতে হবে এবং আমরা বারবার।
এই যে এরকম?
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.